দ্বিতীয় ধাপে আসেন তো, আপনাকে এবার আল্লাহ একা ডাকবে না, অবশ্যই কোরআনের আয়াত সত্য একশো ভাগ না আটানব্বই ভাগ? বলেন বলেন, একশো ভাগ সত্য বিশ্বাস করেন তো? তাহলে আল্লাহ এবার আপনাকে ডাকবে আপনার ইমামের সাথে। এখানে ইমাম মানে নেতা, ইমাম মানে কি? আপনি বলেন যে নেতার পেছনে আপনি স্লোগান দিচ্ছেন, যাকে আদর্শ বলে ঘোষণা দিচ্ছেন যে আমার নেতা তোমার নেতা, এই নাম বলে যাকে আপনি রায় দিচ্ছেন, সাপোর্ট দিচ্ছেন, যার পক্ষে সুপারিশ করেন, সাফাই গান, কিয়ামতে ওই লোকটা আপনার সামনে থাকবে, আপনি পেছনে। কি মনে হয় আপনার যে নেতার পেছনে আপনি ঘোরেন, যার আদর্শ মতো চলেন, ওর যে চরিত্র, ওর যে সুরাত সিরাত, ওরে আল্লাহ দেখলে মাফ করবে বলে মনে হয়? দেখলেন, এখনই বলছেন না, তো ধরা খাবে। আমি তামাশা করার জন্য বলি না, আমার ইমান থেকে বলছি। কোরআনের এই চোখটা লাগিয়ে আমি দেখতে পাচ্ছি আমরা একশো জনের এই দেশে আটানব্বই জন ধরা খেয়ে বসে আছি। এই জন্য বলছিলাম এটা স্রেফ দুনিয়ার বিষয় হলে বলতাম না, এ সম্পর্ক আখেরাতের সাথে। ওই যে ইয়াসিন আল্লাহর ঘোষণা দেওয়া নেতা এই একজন, তাকে না মেনে আপনি যাকে মানেন, হ্যাঁ তিনি যদি আপনার সামনে থাকতেন মুহাম্মদুর রাসূলুল্লাহ, আপনার চিন্তা থাকতো না। কথা বলে না কেন? তিনি বাদ দিয়ে আপনি যাকে মানেন, আপনি তো তাকে মানেন না। যাকে মানেন বলেন তো সেই লোকটা আপনার সামনে এখন দাঁড়িয়ে, আপনি পেছনে। আল্লাহ তো আগে তাকাবে তার দিকে। তার যে সুরাত সিরাত, তার চরিত্র কিছু না হলেও কিছু আপনি জানেন। আপনার চাইতে বেশি জানে ওর সম্পর্কে কে? আরো জোরে বলেন। নিজে নিজেই বলছেন যে না, ওর দিকে তাকালে আল্লাহর মাফ করা সম্ভব না, তা আপনার পর্যন্ত তো যাবেই না। আমার ভয় হচ্ছে এই কারণে যে আমরা না জানি ওই ময়দানে অধিকাংশ মানুষগুলো দাঁড়িয়ে থাকি কিনা। আল্লাহর ঘোষণা দেওয়া নেতা যেহেতু মুহাম্মদ রাসূলুল্লাহ, আর উনি শুধু বাংলাদেশের জন্য না, ভারতের জন্য না, তামাম দুনিয়ায় যত রাষ্ট্র আছে যেখানেই বাস করেন আপনাকে বিশ্ব নবী নেতা মানা লাগবে। এতদিন শুনেছেন যে ইয়াসিন সূরা পড়লে দশ খতম কোরআন শরীফে সওয়াব হয়, কিন্তু এর ভেতরে তিরাশিটা শিক্ষা আছে। আমি একটা একটা করে কেবল পাঁচটা বললাম। তিরাশিটা শিক্ষা আপনার প্র্যাকটিক্যাল লাইফে জীবনে আগে সেট করা লাগবে। এরপরে আমি এদিকে পড়েই গেলাম, নেকি হয়েই গেল, তো নেকি কি কি থাকবে কোথায়?
নেকি তো থাকছে না ধরে রাখার জন্যে। এমন একটা বিশ্বাস, এমন একটা কথার দ্বারা নেকি সব শেষ। কথা বোঝেন? এই কোরআনে আল্লাহ পাঁচশো শরীয়তের বিধান দিয়েছেন। কয়টা? তার ভেতরে এটা একটা, ইয়াসিন হে নেতা, এটা একটা। এরকম কত আছে বলেন বলেন? কেন পাঁচশোটা বলেন তো? আমি এবার শিক্ষিত মানুষদেরকে বলছি, যত ফরজ এবাদত আছে দুনিয়ায়, প্রত্যেকটা ফরজ এবাদতের কিছু মৌলিক বিষয় আলাদা করা আছে। এই যে নামাজ ফরজ না? বলেন না কেন? নামাজ পড়তে গেলে তেরোটা ফরজ লাগে, ভেতরে আর বাইরে মিলিয়ে। আমি ওসি সাহেবকে বলছি, বারোটা ফরজ আদায় করে উনি নামাজ পড়লো, একটা ফরজ আদায় করেনি, ওনার সওয়াব হবে কয়টা? কথা বোঝার পরে বলবেন, ওনার সওয়াব কয়টা হবে? কিচ্ছু হবে না, জিরো, শূন্য। এখন যদি বলেন না বাস্তবতার সাথে তো মিলছে না, আমি তো বারোটা করেছি, অন্তত পাঁচটা সওয়াব দেন, হবে? কারণ আপনি বাদ দিয়েছেন কি? বলেন বলেন। ওয়াজিব আছে চোদ্দটা, তেরোটা আদায় করেছেন, একটা আদায় করেননি, আপনার নামাজ হবে না? না, নামাজ হবে, কিন্তু জরিমানা দেওয়া লাগবে। সসিজদা বলে না? সসিজদা মানে কি? জরিমানা। সসিজদা মানে কি? তাহলে ফরজ যদি একটা বাদ যায় শেষ, ওয়াজিব বাদ গেলে হবে, কিন্তু সসিজদা দেওয়া লাগবে, জরিমানা না দিলে ওইটাও শেষ। বাকি আছে নামাজ ভেঙ্গে যায়, নষ্ট হয়ে যায় উনিশটা কারণে। কয় কারণে? এর একটা কারণ যদি পাওয়া যায়, আঠারোটা ঠিক আছে, নামাজ থাকবে না ভেঙে যাবে? আরো জোরে বলেন। এটা যেমন সহজভাবে বুঝলেন, নামাজের ভেতরে অমৌলিক কিছু জিনিস আছে যেগুলো না হলেও নামাজ হয়ে যাবে। যেমন সুন্নাত আছে বারোটা, মোস্তাহাব আছে সত্তরটা। এরকম ভাগ ভাগ করে আমি দুই রাকাত নামাজ পড়তে গিয়ে ষাট হাজার মাসালা পেয়েছি। কয়টা? আমার মনে হয় এখানে ষাট হাজার মাসলা সবারই জানা আছে, ষাটটাই জানা নেই। যে জন্য আমি এ পর্যন্ত আসলাম। এবার আসেন, এই যে মঞ্চটা, এ মঞ্চের মৌলিক জিনিস দুইটা, একটা খুঁটি আর একটা সামিয়ানা। এই দুইটা মৌলিক না, আসল উপাদান। এই দুইটা না থাকলে কেউ মঞ্চ বলবে? এই বলে অমৌলিক জিনিস আছে। এই যে টিস্যু বক্স, এই মাইক, এই যে ফুল দেওয়া আছে, বিউটিফাই করেছে, এ চেয়ার দেওয়া আছে, এ টেবিল আছে, এগুলো কি না থাকলে মানুষ মঞ্চ বলবে না? এ পর্যন্ত বুঝেছেন কিনা বলেন যে মৌলিক জিনিস দুইটা, অমৌলিক জিনিস দশটা। সংখ্যার দিক থেকে মৌলিক জিনিস বেশি না কম বলেন? কিন্তু গুরুত্বের দিক থেকে এত বেশি, এর একটাও যদি না থাকে এ মঞ্চ টিকবে? খুঁটি না হলেও হবে না, ছাদ না হলেও হবে না, কিন্তু টিস্যু বক্স না থাকলে হবে না। না বলেন বলেন। কোরআনে আল্লাহ পাঁচশো মৌলিক জিনিস দিয়েছেন, ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াত, এর ভেতরে মাত্র পাঁচশো আয়াত শরীয়তের বিধান। আপনি কোথায় ছয় হাজার ছয়শো ছেষট্টি, পাঁচশো বাদ গেলে কি হয়? হয়তো বাকি যেগুলো আছে সব ওই টিস্যু, ফুল, ফুলদানি, এই টেবিল, এই মাইকের মতো, কিন্তু পাঁচশো যেটা আছে সেটাই সামিয়ানার খুঁটির মতো। এর একটাও বাদ গেলে আপনি এখানে বসেও থাকতে পারবেন না, কাওয়া কাদের মতো পড়ে যাবে। একবার পড়ে গিয়েছিল না, কেবল স্মার্ট বলেছে আর ঢক করে গেছে। তাহলে আবার মৌলিক জিনিস ছিল না, খুঁটি ছিল না হয়তো, কিন্তু দুর্বল ছিল। এখান থেকে আমি যেটা নিয়ে আসতে চাই, মৌলিক জিনিস না থাকলে অমৌলিক হাজারও থাকলে তার কোনো দাম থাকে না। ওসি সাহেব যদি নামাজ পড়তে গিয়ে বারোটা আদায় করে, একটা আদায় না করে, উনি নিজেও এখন বলবে যে কোনো সওয়াব নেই, জিরো হবে, শূন্য হবে। এ পর্যন্ত বুঝেছেন তো? পাঁচশো আয়াত শরীয়তের বিধান, একটা মানেননি, চারশো নিরানব্বইটা মেনেছেন। কিয়ামতের দিন যখন আল্লাহ মিজানের পাল্লায় আপনাকে তুলবে, আপনারও ওই ফল হবে জিরো, শূন্য। এবার আসেন এই শব্দটার একটু একটু ব্যাখ্যা করি। মিজানের পাল্লা বলি আমরা। মিজান মানে কি? না না, মিজান মানে ন্যায় বিচারের মানদণ্ড। হাইকোর্টের সামনে দেখবেন একটা দাড়ি পাল্লা টাঙানো আছে, কি টাঙানো নেই? ও দাড়ি পাল্লা সরকার টাঙিয়েছে কি খেলা করার জন্যে, নাকি ওদের একদিকে ঝুলিয়ে থাকে? সমান্তরাল। দেশের আঠারো কোটি মানুষকে বোঝাতে চায় দেশের সরকার যে কোন জায়গায় যদি ন্যায় বিচার না পাও, এখানে ন্যায় বিচার পাবা, এটা ন্যায় বিচারের প্রতীক। তাহলে দাড়ি পাল্লা মানে ন্যায় বিচারের মানদণ্ডের প্রতীক এটা।
আমাদেরকে যে কিয়ামতে আল্লাহ মাপ দেবেন, আমরা জানি যে কিয়ামতে আল্লাহ মাপ দেবেন আমল। কি মাপবে? আমলের মাপ দেবেন না মিজানের পাল্লায়? এটা শুনেছেন কোনদিন নাকি আজকে শুনলেন? কিয়ামতের দিন আল্লাহ মাপ দেবে কি? আমল। বলেন বলেন, আমল মানে কি? এই কে বললো আমল মানে নেক কাজ? মানে আমল মানে শুধু কাজ। নেক কাজ হতে হলে তো সালিহাত ধরতে, সালিহাত ধরতে হবে। তাহলে আমল মানে বাংলায় কি বলেন? কাজ। এখানে যারা আছে ক্লাস চলছে, আমার ডক্টর গোলাম রব্বানী আপনাদের নওগাঁয় বাড়ি, ডক্টর লোকমান স্যার এইভাবে হাতে কলমে উনি শেখাতেন। তো তোমরা কাজ করতে চাও, এই যে এই মঞ্চটার কথা বললাম, এটা যদি আমি স্যারকে বলি, স্যার এই মঞ্চটা আপনি মেপে দেন, উনি দাঁড়ি পাল্লায় তুলে দেবে। এটা মাপার জন্য একটা যন্ত্র আছে না? কি নাম কি? ফিতা। নাম কি? ফিতা দিয়ে মাপলে বুঝতে পারবে না কত কত ইঞ্চি কত ফুট। এই যে পানিটা যদি ওনারে দিয়ে বলি এটা ফিতা দিয়ে মেপে দেন, হবে? এটার জন্য সিসি লাগবে, লিটার লাগবে, এরকম যন্ত্র আছে আলাদা। ওনারা যদি সাইল দিয়ে বলে যে ফিতা দিয়ে সাইল মেপে দেন, হবে? ওটার জন্য বাটখারা লাগে, কেজি লাগে। পৃথিবীর প্রতিটা জিনিস যেহেতু মাপ করার জন্য আলাদা আলাদা যন্ত্র আছে, তাহলে আমল মানে আমরা সবাই বলছি আমল মানে কাজ। আমল মানে আমল হচ্ছে আরবি, বাংলায় কাজ, ইংরেজিতে ওয়ার্ক। তো এই যে কাজ, আমি স্যারকে যদি বলি স্যার এই পাঁচ কেজি কাজ মেপে দেন, পাগল বলবে না? কাজ কি দাড়ি পাল্লায় মাপে মানুষ যে পাঁচ কেজি কাজ আর এদিকে দশ কেজি কাজ হবে? কাজ মাপতে হলে একটা আলাদা যন্ত্র আছে, সে যন্ত্রের নাম কি? হ্যাঁ, না না, আপনারা এলাকায় কি পড়াশোনা নেই নাকি? কি পড়েন? কামেল পাশ করেন, অনার্স মাস্টার্স করেন, একটু বুঝে বুঝে পড়া যায় না? কাজ মাপতে হলে একটা আলাদা যন্ত্র আছে, ওই যন্ত্রের নাম হচ্ছে গুরুত্ব। নাম কি? কাজ মাপে মানুষ গুরুত্বের ভিত্তিতে। স্যার যদি এক কনস্টেবলকে ডাক দিয়ে বলে জয়পুরহাট সদরে যাও, এই পাঁচশো টাকা দিয়ে আসো। এখন উনি সকাল থেকে আশায় আছে যে টাকা দিয়ে আসবে। দুই তিন ঘন্টা পরে খোঁজ নিয়ে দেখছে এক দেড় কিলো যাওয়ার পরে ও কনস্টেবল মার্বেল খেলতেছে। ওনার কথা আর ওনার কাজের কোনো গুরুত্ব কনস্টেবল দিয়েছে? ওর ওপরে তো উনি খুব খুশি হবে, রাজি হবে নাকি? বলেন, আপনাকে আল্লাহ পাঁচশো টাকা কাজ দিয়েছে।